সিরাজগঞ্জ জেলার ৬টি আসনের মধ্যে সিরাজগঞ্জ ৩ সবসময় রাজনৈতিকভাবে সবচেয়ে উত্তপ্ত, সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি আসন। এবার সেই উত্তাপ পেয়েছে ভিন্ন মাত্রা। যে যাই বলুক, এই মুহূর্তে এই আসনকে দেখলে সবাই ভুলে যাবেন, কারণ রাস্তাঘাট, গ্রাম, বাজার, প্রার্থী থেকে সাধারণ ভোটার সকলের মধ্যেই নির্বাচনী উৎসবে মেতে উঠেছে রীতিমতো সবাই। এই আসনে পুরো এক বছর আগেই একক প্রার্থী ঘোষণা করে মাঠে নেমেছে জামাত ইসলামী। দিন রাত এক করে কাজ করেছেন নেতা কর্মী সমর্থকেরা। বর্তমানে সবচেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছেন জামাতের প্রার্থী অধ্যাপক ডক্টর আব্দুস সামাদ। মানুষের মুখে মুখে এই আসন জিততে হলে জামাতকে হারিয়ে তবেই জিততে হবে। বিএনপির বড় দোটানা, ২০ জন মনোনয়ন প্রত্যাশী। একদিকে শক্তিশালী জামাত, অন্যদিকে বিএনপির ভেতরে দোটানা, বিভক্তি, হতাশা। কারণ এই আসনে ২০ জনের মতো মনোনয়ন প্রত্যাশী, আর নেতাকর্মীদের মনে একটাই প্রশ্ন, কাকে দেওয়া হবে মনোনয়ন? মনোনয়ন প্রত্যাশীদের মোটামুটি তিনটি ভাগে দেখা যাচ্ছে। প্রথম সারিতে রয়েছেন দুঃসময়ে পরীক্ষিত সৈনিকেরা, যারা জেল জুলুম, আর্থিক পরিশ্রম এবং মাঠে থেকে কাজ করেছেন। এদিক থেকে সবার আগে থাকবেন ভিপি আইনুল হক। দুঃসময়ে পাশে থাকার একটা বড় স্বীকৃতি রয়েছে, কিন্তু তিনি আর্থিকভাবে সহায়তায় সেরকম ভাবে তিনি নাম করতে পারেননি, এ জায়গায় তিনি দুর্বল। এছাড়া উপজেলা চেয়ারম্যান হিসেবে প্রত্যাশা পূরণ করতেও ব্যর্থ হয়েছেন বলে অভিযোগ রয়েছে। এছাড়া আগস্টের পর ৩ মাসের বহিষ্কার আদেশ এবং আওয়ামী লীগ নেতার কাছে অর্থ কেলেঙ্কারির অভিযোগ, এই দুইটা তার জন্য বড় ডিসপয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। বিশিষ্ট শিল্পপতি দুলাল হোসেন খান জেল খেটেছেন, তার বিরুদ্ধে কোনো অর্থনৈতিক বা আর কোনো কেলেঙ্কারির খবর পাওয়া যায়নি। জেলায় যে কোনো কর্মসূচিতে দুহাতে খরচ করেছেন, কিন্তু তিনি নেতাকর্মীদের মাঝে আলাদা একটা অবস্থানে পড়েছেন, যার কারণে তার শক্তিশালী অবস্থানটা কিছুটা নড়বড়ে রয়েছে। এরপরে রয়েছেন ইঞ্জিনিয়ার কামাল হোসেন। তিনি প্রবাসী, দুঃসময় আর্থিক সহায়তা, পরিবারের পাশে থাকা, নেতাকর্মীদের নানানভাবে সাহায্য সহযোগিতা করার বিরাট ভূমিকা রয়েছে, কিন্তু তিনি দেশে না থাকায় এলাকার সেরকম ভাবে প্রভাব নেই বললেই চলে। ইঞ্জিনিয়ার সাব্বির আহমেদ সোশ্যাল মিডিয়া অত্যন্ত জনপ্রিয়, ইসলামিক মাইন্ডের তরুণদের কাছে প্রিয় একজন নেতৃত্ব, দুর্নীতির বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকেন এবং বিএনপি জামাত ঐক্যের পক্ষে সবসময় তিনি বলিষ্ঠ থাকেন। তবে তার ডিসপয়েন্ট হলো তিনি দেশে কম থাকেন এবং দুর্নীতির বিরুদ্ধে অবস্থান করায় দলের একটা অংশের কাছে অজনপ্রিয়।
দ্বিতীয় সারিতে রয়েছেন মাঝে মধ্যে সহায়তা করা নেতা। এদিক থেকে আছেন সাবেক এমপি পুত্র আব্দুল মান্নান তালুকদার পুত্র রাহিদ মান্নান লেলিন। এরপরে রয়েছেন রাকিবুল করিম খান, জেলা বিএনপির সহসভাপতি। কিন্তু আন্দোলনের সময় তিনি সব সময় নেতাকর্মীদের পাশে পুরোপুরিভাবে পাশে থাকানো বা তাদের সেইভাবে সাহায্য সহযোগিতা করার ব্যাপারে রয়েছে কিছুটা অভিযোগ। এছাড়াও রাকিবুল করিম খান পাপ্পু কামারখন্দের মানুষ হয়, তার একটি ডিসপয়েন্ট এখানে কাজ করেছে। এছাড়াও রাকিবুল ইসলাম অপু, সেলিম জাহাঙ্গীর এদের আলোচনাও রয়েছে, তবে সেভাবে জোরালো নয়। তৃতীয় সারিতে রয়েছেন সুযোগ সন্ধানী, এমনকি বলা চলে ৫ই আগস্টের পর অনেকেই সক্রিয় হওয়া এবং তার কারণে তাদের সেরকম কাজের রেকর্ডও নেই, আলোচনাতেও সেভাবে তারা আসেননি। নেতাকর্মীদের কাছে এবার সুস্পষ্টভাবে চারটি বিষয়ে তারা গুরুত্ব দিয়ে দিচ্ছেন। ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী, দুর্নীতিমুক্ত উন্নয়ন করতে সক্ষম, জনগণের সাথে মাঠে থাকা, বিতর্কহীন এবং শক্তিশালী মুখ। বিএনপির আরো একটি সংকট হলো কমিটি নিয়ে অসন্তোষ এবং নেতাকর্মীদের মাঝে দুর্নীতি, চাঁদাবাজির অভিযোগ, সঠিক নেতৃত্বের অভাব। এছাড়াও এই বিষয়ে রয়েছে ভোটারদের মাঝে হতাশা দিন দিন বেড়ে যাওয়া। এই মুহূর্তে সিরাজগঞ্জ ৩-এ জামাত ইসলামী সবচেয়ে শক্তিশালী সুবিধাজনক অবস্থানে রয়েছে। বিএনপির মনোনয়ন নিয়ে ধোঁয়াশা এবং কোন্দলে ভুগছে। অন্যদিকে মানুষের স্পষ্ট মত, আগামী দিনের যদি আগামী ৩ মাস পর নির্বাচন হয়, সেক্ষেত্রে অধ্যাপক ডক্টর আব্দুল সামাদের নেতৃত্ব জামাত ইসলামীর বড় ধরনের ফলাফল করতে পারে। এই আসন শুধু রাজনীতি নয়, এখানে লড়াই, বিশ্বাস, মূল্যবোধ এবং অতীত ত্যাগের। প্রশ্ন একটাই, বিএনপি কি সময় থাকতে সঠিক সিদ্ধান্ত নেবে, নাকি শক্তিশালী জামাতের কাছে এই আসনটি হারিয়ে ফেলবে?